১৪ই ফেব্রুয়ারি হ্যাপি ভ্যালেন্টাইন নামে চরিত্রহীন একটা দিবসকেও আমরা প্রমোট করি, কথা বলেন ঠিক না বেঠিক? আগামীকালকে কিন্তু একই সাথে আমাদের ১৪ই ফেব্রুয়ারি ঠিক আছে, কিন্তু ১৪ই শাবান আগামীকালকে ১৪ই কি শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান, এমন একটা রাত্রি আগামীকালকে আল্লাহ পাক আমাদেরকে দান করবেন, যেই রাত্রে শুধু রহমত, বরকত, নাজাত আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু দেখবেন এক শ্রেণীর যুবক আছে, তারা শুধুমাত্র ভালোবাসাটা একটা নির্দিষ্ট দিন মেনে তারা ভালোবাসা প্রমোট করে। আচ্ছা বলেন তো দেখি, মা বাবাকে ভালোবাসবো একদিন না প্রতিদিন? জোরে বলেন, একদিন না প্রতিদিন? স্ত্রীকে ভালোবাসবো একদিন না প্রতিদিন? ভাই ভাইকে ভালোবাসবে একদিন না প্রতিদিন? বোন ভাই বোনকে ভালোবাসবে একদিন না প্রতিদিন? জোরে বলেন। তাহলে নির্দিষ্ট যারা একদিনকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে ভালোবাসা দিবস করলো, এটা কোথা থেকে আসলো এটা জানা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই চরিত্রহীন একটা দিবস যারা পালন করবে, মনে রাখবেন তারা হলো সবচেয়ে বড় চরিত্রহীন। কথা বলেন ঠিক না বা ঠিক? এই দিবসকে আমরা মানতে পারি না, এই দিবসকে আমরা কি করতে পারি না? মানতে পারি না। আমার কথা হয়তো আপনাদের একটু খারাপ লাগবে, কারণ ইসলামিক কথা এটা নিজেদেরকে এমন ভাবে গায়ে লাগাতে হবে, যদি মুসলিম দাবি করেন, যদি ইসলাম ধর্মাবলম্বী হয়ে থাকেন, নিজেদেরকে যদি ইসলামিক কৃষ্টি কালচারের মধ্যে আবদ্ধ করে রাখেন, গুনাহের সমস্ত কাজ থেকে, পশ্চিমা বিশ্বের সমস্ত কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমরা এই দিবসকে সমর্থন করি না এবং মানিও না। কথা বলেন ঠিক না ঠিক? আমরা আল্লাহর কোরআনে বিশ্বাসী। কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখায়, নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। আল্লাহর রাসূলের হাদিসে বিশ্বাসী কারা কারা? জোরে বলেন। এখন হাত নামাই। পশ্চিমা বিশ্ব কৃষ্টি কালচার যেগুলো আমাদেরকে মুসলমানদের দিকে এমন ভাবে ধাবিত করলো, এটা মুসলমানদেরকে ক্ষতি করার জন্য, মুসলমানদেরকে চরিত্রহীন করার জন্য, মুসলমানদেরকে ঘায়েল করার জন্য পশ্চিমা বিশ্ব বিভিন্ন দিবস নামক বিভিন্ন দিবস দিয়ে মুসলমানদের ঈমান, আমল, আখলাক, চরিত্র সবকিছু হরণ করছে। কথা বলেন ঠিক না ঠিক? এটা আমরা কোনোদিন প্রমোট করতেও পারি না, এটা আমরা মানতেও পারি না। রাজি আছি কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখা দেয়, আল্লাহু আকবার। আগামীকালকে ১৪ই ফেব্রুয়ারিও ব্যতীত দিন যায় রাত্রে লাইলাতুন নিসফি মিন শাবান, এমন একটি রজনী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইলুন মানে রাত, লাইলুন মানে কি?
শবে বরাত, সব মানে রাত, সব মানে কি জোরে বলেন? বরাত মানে মুক্তি, কর্তন করা, মানে নিজের গুনাহের থেকে নিজেকে একদম কেটে মুছে ধুয়ে পবিত্র করা। আল্লাহু আকবার। এই রাত্রে কত সংখ্যক মানুষকে মাফ করা হয় জানেন? বনু কালবের গোত্রের অনেক আপনার বকরি পালন করত, ছাগলে কি বলে, আমরা কি বলি? ছাগল বলি, বকরি। যত বকরি সেখানে লালন পালন করত, এর এক একটা পশমের বদৌলতে একজন করে মাফ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। তাহলে একটা ছাগল একটা বকরির গায়ে কতগুলা পশম হতে পারে চিন্তা করা যায়? তাহলে আমরাও কি চিন্তা করতে পারি না যে এই রাত্রিতে আমরাও মাফের ভাগীদারি হতে পারি কিনা বলেন? হতে পারি না? ওই কাজ আমাদের করতে হবে। কি করতে হবে? ওই কাজ করতে হবে। দেখবেন এক শ্রেণীর মানুষ আছে এই রাত্রিতে হেলায় খেলায় কেটে দেয়। এই মসজিদে 2 রাকাত, পাশের মসজিদে 4 রাকাত, পরের মসজিদে যায় 6 রাকাত নামাজ পড়ে আর ফাইজলামি করে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এটা করা যাবে না। এটা কি করা যাবে না। সম্মানিত ভাইরা আমার, এমন একটা রাত্রি আগামীকালকে আমাদের মাঝে আগমন করবে, যেই রাত্রির মধ্যে তুমি ইবাদত করবা, নিজেকে গুনাহ থেকে বিরত রেখে নিজেদেরকে এমন ভাবে তওবা করতে হবে। নিজের জীবনে এত গুনাহ আছে, অন্তরের মধ্যে যত সংকল্প আছে, গুনাহের কাজ আছে, চক্ষু দ্বারা আমরা জীবনে কত গুনাহ করেছি অভাব নাই।
Darwin Sim Roby.
কথা বলেন ঠিক না বে ঠিক?
Darwin Sim Roby.
টিভির সামনে এমন ভাবে এমন দৃষ্টি দিয়ে আমরা তাকিয়ে থাকি, আর আমাদের ছায়া ছবি নাচ গান বাদ্য এমন ভাবে আমরা দেখি, ব্যভিচারী নারী, এমন খারাপ নারী, চরিত্রহীন নারীর দিকে, বেপরদা নারীর দিকে এমন ভাবে তাকাই।
Darwin Sim Roby.
এত এত গুনাহ করেছি, গুনাহের ভিড়ে চক্ষু দুইটা না পাক, এই চক্ষুটা পবিত্র করা দরকার আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, এমন একটা রাত্রি পাইলাম, আল্লাহর কাছে দুইটা হাত তুলিয়া আল্লাহকে যদি ডাক দিতে পারি, ও গো মালিক, এত এত গুনাহ করেছি, এত এত গুনাহ করেছি, গুনাহ করতে করতে চক্ষু দুইটা না পাক, সারাদিন উলঙ্গপনা বেহায়াপনা নাচ দেখেছি, খারাপ নারীদের দিকে তাকিয়েছি। এমন একটা রাত্রি আল্লাহ দান করলেন, মালিক আপনার দরবারে হাত তুলেছি, আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো অপরাধী আর কেউ নাই।
আল্লাহ আপনার কাছে মাফ চাই, আপনি তো রহমানুর রহিম, আপনি তো গফুরুর রহিম, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আচ্ছা বলেন তো দেখি, চাওয়ার মতো আল্লাহর কাছে চাইলে আল্লাহ মাফ করবেন কিনা? আল্লাহ মাফ করে দিবেন। এমন একটা রাত্রি পাইলাম যেই রাত্রিতে সিজদায় অবনত থাকতে হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়ায় এমন ভাবে সিজদা অবনত হয়েছেন, সিজদা এমন ভাবে দিয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মনে হলো রাসূল মারাই গিয়েছে, এত লম্বা সিজদা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুলি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম ভাবে নাড়া দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে জিজ্ঞেস করলো, এ আয়েশা, তোমার কি আশঙ্কা হয়েছে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, না জানি আপনার মৃত্যুই হয়েছে কিনা, এত লম্বা সিজদায় আপনি অবনত কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, তুমি কি জানো এটা কোন রাত্রি? যে রাত্রির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে অবতীর্ণ হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা তাআলা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ তাআলা আসমান থেকে ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার আসমানে অবতীর্ণ হন আর মানুষকে ডাক দিয়ে থাকেন, ও বান্দা, তোমার কি চাওয়ার আছে আমি আল্লাহর কাছে চাও। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরাহু ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আসমান থেকে সূর্য উদিত হওয়ার পর মাগরিবের আগে আগে মাগরিবের আযান দেওয়ার পর পর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন আর বান্দাকে ডাক দিয়ে থাকেন, বান্দা গুনাহ করেছিস, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তাআলা তোকে মাফ করে দিব। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
স্বয়ং আল্লাহ ডাকতে থাকেন। যেখানে আল্লাহ আসমান থেকে প্রথম প্রথম আসমানে চলে আসলেন, বান্দা কি ডাকের সাড়া না দিয়ে পারবে? জোরে বলেন, জোরে বলেন, পারবে? কথা বলেন না কেন, পারবে? অবশ্যই বান্দাকে সাড়া দিতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলেন, ও গোলাম, তোর কি চাওয়ার আছে? গুনাহ করেছিস, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর কাছে মাপ চা, আমি আল্লাহ মাফ করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, তোর রিজিকের প্রয়োজন কি প্রয়োজন? অভাব অনাটনে আছিস, আমি আল্লাহর কাছে চাবি, আমি আল্লাহ তাআলা তোর অভাব অনাটনকে দূর করে দিব। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাক ডাক দিয়ে বলো, গোলাম, তোর সন্তান নাই, সন্তান হারা বাবা তুই, সন্তান নাই, সন্তান চাবি কার কাছে? আল্লাহর কাছে চা। কারণ আমি আল্লাহ প্রথম আসমানে চাইছি। তুমি সন্তান চাইতে যাও মাজারে, সন্তান চাও পীর বাবার কাছে, সন্তান চাও বন্ড বাবার কাছে, কোনো লাভ নাই। যদি চাইতে হয় তাহলে কার কাছে চাবো? আল্লাহর কাছে চাইতে হবে। অভাব অনটন দিয়েছেন আল্লাহ, অভাব অনটন থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ এমন এমন গুনাহ করেছি, আল্লাহ আপনি মাফ করে দেন। এমন এমন অপরাধ করেছি, আল্লাহ আপনি মাফ করে দেন। আমরা কারা কারা এই রাত্রিটার ভিতরে চাইতে রাজি আছি? দুইটা হাত তুলে মুসলমান আল্লাহকে দেখা দে, চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। তাহলে এই রাত্রিটা হেলায় খেলায় কাটানো, জোরে বলেন, কাটানো যাবে? চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। আমরা তো এমন যে চাইতেও জানি না, চাওয়ার মতো চাইলে আল্লাহ কি মাফ না করে পারবেন? আপনার চেয়ে ভালোবাসা আল্লাহর বেশি, আপনার আল্লাহর চেয়ে ভালোবাসা আপনার বেশি। আল্লাহ বান্দাকে স্বয়ং আসমান থেকে প্রথম আসমানে চলে এসে বান্দাদেরকে এভাবেই ডাকতে থাকেন। আমরা বান্দার ডাকে সাড়া না দিয়ে পারি? জোরে বলেন, আমরা কি সাড়া না দিয়ে পারি? অবশ্যই আল্লাহর ডাকে আমাদের সাড়া দিতে হবে। কথা বলেন ঠিক না বা ঠিক? যারা মাইকের আওয়াজ শুনছেন যুবক ভাই, আগামী কালকে এই এলাকার মধ্যে কোনো লম্পটগিরি, কোনো বেহায়াপনা চলতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? আমরা এটার সম্পূর্ণ, এটা পশ্চিমা বিশ্বের একটা কৃষ্টি কালচার, বাংলার মুসলিম এই কৃষ্টি কালচার কোনোদিন মানতে পারে? জোরে বলেন, মানতে পারে? যদি মুসলিম হয়ে থাকেন, যদি ইসলাম ধর্মাবলম্বী হয়ে থাকেন, যদি নিজেদেরকে মুসলিম দাবি করেন, এই দিবসটাকে আমরা কোনোদিন মানতে পারি না, পারি না, পারি না। কারা কারা রাজি আছি দুইটা হাত তুলে দেখায় আল্লাহু আকবার।
তাহলে আমাদের যারা নিজেদেরকে পূর্ণ ইসলামী মাইন্ডে চলতে চান, ইসলামী মাইন্ডসেট আপ নিজের মধ্যে নিয়ে আসুন, তাহলে আপনার ইসলামের পথে চলতে অনেক সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? আপনি যদি চলেন, সাহায্য করবেন তিনি কে? জোরে বলেন, সাহায্য করবেন তিনি কে? আল্লাহর কাছে সাহায্য চাইতে লজ্জা আছে? মানুষের কাছে হাত পাততে পারি, আমরা সরকারের কাছে 2 কেজি 3 কেজি 4 কেজি ডাল চাল তেল নিতে যাইতে পারি লজ্জাহীন অবস্থায়। আল্লাহর কাছে চাইতে কোনো লজ্জা আছে? জোরে বলেন, আল্লাহর কাছে চাইতে লজ্জা আছে? তাহলে সাহায্য চাবো দুইটা জিনিসের মাধ্যমে। কয়টা? একটা হইল সবর, একটা কি? ধৈর্য। সবর মানে কি? 2 নাম্বার নামাজ। 2 নাম্বার কি? জোরে বলেন, 2 নাম্বার কি? আমরা কারা কারা নামাজ পড়বো? দুই হাত তুলে আল্লাহকে দেখাই, আল্লাহু আকবার। আগামী কালকে সারাটা রাত নামাজ, তসবিহ, তাহলিল, জিকির, আজগার, কোরআন কারা কারা পড়বো? দুইটা হাত তুলে দেখাই। রাজি আছি ইনশাআল্লাহ? হাত নামাই। তাহলে আমরা যদি সাহায্য দুইটা জিনিসের মাধ্যমে চাই, আমাদের সাহায্য করবেন তিনি কে? জোরে বলেন। আল্লাহ কি বলেন কোরআনে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউন আন লাফিল কোরআনে হাকিম তাকাসারা আনহু আফহামুর রিজাল বাকা কোরআন কালামুল্লাহ বসনুদ কদিমাস্তি কদিমাস্তি নাইলুলু। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হে মুমিন, হে গোলাম, হে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে দুইটা জিনিস, এক নাম্বার সবর, দুই নাম্বার হলো নামাজ। এই জিনিস, যে দুইটা জিনিস যদি করতে পারি, আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্যকারীর সাথে আছেন তিনি কে? তাহলে আমরা এই দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য করব। কারা কারা রাজি আছে দুইটা হাত তুলে আল্লাহকে দেখায়। মুসলমান ভাইরা রে আমার, মাইকের আওয়াজ যত দূর যায়, কত গোলামরা, কত মুসলমান বান্দারা এইরকম ভাবে রাস্তাঘাটে, দোকানে পাটে এমন ভাবে দাঁড়িয়ে আছে, চা খায়, বিড়ি খায়, মদও খায়, গাঁজাও খায়, আছে না নাই? অহংকার করিস না ভাই, অহংকার করে কোনো লাভ নাই। মাটির দ্বারা তৈরি হয়েছিস তুই, মাটির ভিতরে আবার তোকে একদিন যাইতে হবে। অহংকার করবি, জুতার বাড়ি খাইতেও দেরি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যারা অহংকার করবে, দাম্ভিকতা দেখাবে, জুতার বাড়ি খাইতে হবে, আবার মানুষের সামনে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হতে হবে। এখনো সময় আছে ইসলামের পক্ষে চলে আয়, এখনো সময় আছে কোরআনের পক্ষে চলে আয়, এখনো সময় আছে আলেম ওলামাদের সাথে চলে আয়, এখনো সময় আছে মসজিদের ইমামের হাতে হাত লাগা, ভালো মানুষের সাথে চল, ভালো মানুষের সঙ্গে স্পর্শন গ্রহণ কর, জান্নাতেও ভালো মানুষের সাথে থাকবি, নবীর সাথে থাকবি, শহীদদের সাথে থাকবি। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য ভাইরা আমার, আমরা কারা কারা ভালো মানুষের সাথে থাকতে চাই? আল্লাহু আকবার, আল্লাহু।